পুতুল ডায়েরিতে স্বাগতম। গল্পটি ভিন্ন ধাঁচের, ভিন্ন প্লট নিয়ে তৈরি করা হয়েছে। গল্পটি পুরোপুরি না শুনে কেউ আগেই মন্তব্য করবেন না, এটা আমার অনুরোধ। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর গল্পের নাম শুনে হয়তো অনেকেই অনেক কিছু ধারণা করে।
প্রথমে বড় মেয়েটাকে পাঠিয়েছে, পরে ছোটটাকে। ব্যবসা এখন রমরমা, মাসে মাসে নিশ্চয়ই অনেক টাকা পাঠাচ্ছে হাওলাদার বাড়ির মেয়েরা।
সানভি এসব কথা শুনেও কিছু বলতে পারে না। কি বলবে, ওদের মতো লোকজনের সাথেও তো কথা বলেও লাভ নেই, তাই চুপ করে থাকে। তবে আল্লাহ চাইলে একদিন ঠিক সবকিছু জবাব দেবে সানভি। হঠাৎ বাড়ির সামনে পুলিশের জিপ এসে থামাতেই দেখে সিদ্দিক আহমেদ স্ত্রীকে রেখে উঠে দাঁড়ালেন। পুলিশ কর্মকর্তা মুয়াজ খান বাড়ির ভেতরে এগিয়ে এসেছে। মুয়াজ খান এই এলাকার নতুন এসপি, পরিবার সহ এখানেই এখন আছেন।
স্যার, আপনি কোনো খবর আছে?
আঞ্জুম বেগম ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন। সিদ্দিক আহমেদ ইশারায় শান্ত হতে বললেন ওনাকে।
হ্যাঁ, একটা নিউজ আছে।
কি?
সিদ্দিক আহমেদ শুধালেন এবার। সানভি মুয়াজ স্যারের জন্য চেয়ার নিয়ে এসেছে, তিনি বসে বললেন,
গ্রাম থেকে শহরে যাওয়ার জন্য যেসব বাস আছে আমি সেগুলো সব চেক করেছি। মিষ্টি নামে কোনো যাত্রী যায়নি, কিন্তু মিষ্টির মতো একটা মেয়েকে রাত্রি পরিবহনে দেখা গেছে। সাথে একটি ছেলেও ছিল, বয়স আনুমানিক 20 হবে।
তাহলে কি মিষ্টি কারো সাথে পালিয়ে গেছে আঞ্জুম?
না মিষ্টির বাবা, আমার মেয়ে কারোর সাথে প্রেম করতো না।
আঞ্জুমের কথায় এসপি মুয়াজ মৃদু হেসে বললেন।
দেখুন ম্যাডাম, আজকালকার ছেলেমেয়েদের এত বিশ্বাস করবেন না। আর হ্যাঁ, বাসের ড্রাইভারকে থানায় ডেকেছিলাম, উনি বললেন মেয়েটি নিজের ইচ্ছেই ছেলেটির সাথে ছিল, মানে কোনো প্রকার জোরাজুরি ছিল না তাদের মধ্যে।
এসপি মুয়াজের কথায় মিষ্টির মা চুপ হয়ে গেছে। মেয়েটার সম্পর্ক ছিল বলতে পারতো, মেনে নিত না তেমন তো নয়, সবকিছু কেমন গুলিয়ে যাচ্ছে ওনার।
ধন্যবাদ স্যার, বাড়ি বয়ে এসে এত কিছু জানানোর জন্য।
সিদ্দিক আহমেদ কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন। এসপি মুয়াজ চলে যাওয়ার জন্য এরই মধ্যে বসা থেকে উঠে দাঁড়িয়েছেন। গোটা একটা দিন চলে গেছে, তবু মেয়েকের কোনো খোঁজ পায়নি রোশান। পাওয়ার কথাও না, ঢাকা শহর তো আর কোনো ছোট জায়গা না। লিমন, অর্ক সবাই ক্লান্ত। বিকেলের ম্লান রোদ ফুরিয়ে সূর্যাস্ত নামবে শীঘ্রই। রাস্তার পাশে চায়ের দোকানে বেঞ্চিতে বসেছে ওরা।
ভাই, এখন কী করবেন? এভাবে 7 দিন ঘুরলেও তো আমরা ওদের টিকিও খুঁজে পাব না।
লিমন, আমাদের সরাসরি সেইখানেই যাওয়া উচিত যেখানে পল্লবকে পাওয়া যাবে। নরকের কীট তো নরকেই যাবে।
লিমন আর অর্ক বুঝে গেছে রোশানের কথা। চায়ের কাপে শেষবারের মতো চুমুক দিয়ে চায়ের মূল্য পরিশোধ করলো অর্ক। রোশান সিগারেট ধরিয়ে ফুঁকছে, লিমন দাঁড়িয়ে বাস আসছে কিনা দেখছে।
সন্ধ্যা ঘনিয়ে এসেছে। বন্ধু সজলের রুম থেকে বিদায় নিয়ে মেহেককে নিয়ে বেরিয়ে এসেছে পল্লব। বাসে বসে জানালা দিয়ে আশপাশটা দেখতে ব্যস্ত মেয়েটা। পল্লব চোখ বন্ধ করে সিটে হেলান দিয়ে আছে। বাস চলছে তার আপন গতিতে।
পল্লব ভাই, আমরা কোথায় যাচ্ছি?
পার্মানেন্ট থাকার ব্যবস্থা করতে।
উফ, সেটা তো আগেও বলেছেন, কিন্তু
মেহেকের কথা শেষ হওয়ার অপেক্ষা না করে পল্লব বলল।
দৌলতদিয়া ঘাটে যাচ্ছি, একটা জায়গার নাম, ওখানে তুমি আরামে থাকবে।
আমি মানে আপনি থাকবেন না?
মেহেক ভীত স্বরে প্রশ্ন করলো। পল্লব মুচকি হেসে বলল।
তুমি আর আমি কি আলাদা বোকা?
পল্লবের মুখে এহেন কথা শুনে লজ্জা পেল মেয়েটা। দ্রুত দৃষ্টি সরিয়ে জানালার বাইরে তাকালো আবার। রাত ৮টার দিকে বাস থেকে নামলো দুজনেই। এলাকাটা কেমন জানি লাগছে মেহেকের কাছে। একটা সরু গলি দিয়ে এইদিকে এগিয়ে যাচ্ছে ওরা। অদ্ভুত বিষয় হচ্ছে এখানকার লোকগুলো কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। মেয়েরা আর কিছু বুঝতে পারুক আর না পারুক, পুরুষদের কুদৃষ্টি ঠিক বুঝতে পারে আর খারাপ স্পর্শ বুঝতে পারে। মেয়েকেও বুঝতে পারছে এ জায়গার কেউ ওকে ভালো নজরে দেখছে না। এসব ভাবতে ভাবতেই একটা জায়গা এসে থামলো ওরা। আশেপাশের মহিলারা সেজে গুজে দাঁড়িয়ে আছে, কয়েকজন পুরুষ তাদের সাথে হেসে খেলে কথা বলছে। আবার কখনো সখনো মহিলাগুলোকে বাজেভাবে ছুঁয়ে হাসাহাসি করছে দুজনে।
পল্লব ভাই, এটা কোথায় এসে থামলেন আপনি? আশেপাশের পরিবেশ মোটেও ভালো ঠেকছে না।
পল্লবের হাত নিজের হাত থেকে ছাড়িয়ে কিছুটা ভয় নিয়ে জিজ্ঞেস করলো মেহেক। পল্লব মুচকি হাসল।
আর এটা শহর মেঘ, সবাই যার যার মতো আনন্দ করছে। এখানে গলির মোড়েও প্রেমিক প্রেমিকা রোমান্স করে।
পল্লব যাই বলুক মেহেকের ঠিক বিশ্বাস হলো না। কই রাস্তায় তো মেয়েদের দেখতে দেখতে এলো, সেসব মেয়েরা তো এমন সেজে গুজে সাজগোজ করে না, আর ছেলেদের সাথে এমনও করে না। বড়জোর রাস্তায় দুজন হাত ধরে হেসে হেসে কথা বলছে। ভালোবেসে হেসে হেসে কথা বলা আর কামনা বাসনা নিয়ে কথা বলার পার্থক্য মেহেক বেশ বুঝতে পারছে। পল্লবের কথা বিশ্বাস না করে গলা উঁচিয়ে বলে মেহেক।
আমি এখানে থাকবো না, এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি, আপনিও চলুন।
মেহেক পল্লবের এই কথা বলেই হনহনিয়ে চলে যেতে চাইলে পল্লব হাত ধরে আটকে দেয়।
এত দূর যখন নিয়ে এসেছি তখন কি এমনি এমনি যেতে পারবে মেহেক?
মানে
মানে খুব সহজ, ওই যে সামনে মেয়েগুলো দেখছো, তুমিও আজ থেকে ওদের মতো খদ্দেরদের মনোরঞ্জন করবে। এটাকে বেশ্যালয় বলে, বুঝলে? কমসে কম লাখখানি টাকা তো পাবোই তোমার বদলে।
পল্লবের বিশ্রী হাসি আর কথা বলার ধরনে চমকালো মেহেক। রাগে ঘৃণায় হাত সরিয়ে নিতে চাইল পল্লবের থেকে। মেহেক
পল্লব ভাই, আমি ভাবতেই পারছি না, আমার তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু এই পরিবেশে দাঁড়িয়ে অবিশ্বাস করার কোনো সুযোগও নেই। আমি আসলেই বোকা, নইলে একবারও ভাবলাম না যে ছেলে ডাকাতদের সাথে কাজ করে সে কিভাবে ভালো হবে।
বুঝতে পারলে, তবে একটু দেরিতে।
আচমকা পল্লবের হাতে কামড় দিয়ে দৌড়ে পালাতে লাগলো, কিন্তু পল্লবের সাথে দৌড়ে পারল না সে। মেহেকের হাতটা এবার শক্ত করেই ধরে পল্লব রাগে হিসিয়ে উঠে বলে।
এত তেজ তোর এখনো? জঙ্গলে থাকতে তো সবাই ঠিকই তোকে ভোগ করেছে, তারপরও এত ন্যাকামি, তোর তো একদিনে অভ্যাস হয়ে যাওয়ার কথা। ওখানেও সবাই তোর শরীর ভোগ করতো, এখানেও তাই করবে। এখানে আরও লাভ, টাকা পাবি, টাকা।
কুত্তার বাচ্চা, তুই নিজে যেমন সবাইকে তেমন ভাবিস। ছি, ওরা কেউ আমাকে ভোগ করেনি।
ওমা তাই? তার রোশন তোকে না খেয়েই ঘরে আটকে রেখেছিল, এটাও বিশ্বাস করতে হবে? যাকগে সেসব, এখন কান খুলে শোন, আজ আমি তোর সাথে রাত কাটাবো। আর কাল থেকে খদ্দেররা আমার আনা মধু আমি না খেলে তো হয় না, তাই না?
মেঘ খুব জোরাজোরি করেও নিজেকে পল্লবের হাত থেকে ছাড়াতে পারছে না। অসহায় লাগছে, চোখ থেকে টপটপ করে অশ্রু ঝরছে। পল্লব মেঘকে টানতে টানতে নিচ্ছে পতিতালয়ের দিকে।
কাঁদিস না, একটা ভালো খবর শোন। তোর বোন মিষ্টি, ওই সৎ বোন আর কি, মিষ্টি এখন এ পাড়ার নাম্বার ওয়ান বেশ্যা, খুব কদর ওর। হবেই না কেন, মাত্র 16 বছর বয়স, কচি শরীর।
পল্লবের মুখে মিষ্টির কথা শুনে বুক কেঁপে উঠল মেহেকের। মিষ্টির মুখটা চোখের সামনে ভেসে উঠেছে। মুহূর্তে রাজ্যের রাগ এসে জমাট হলো মেহেকের মধ্যে। হাঁটা বন্ধ করে দাঁড়িয়ে পল্লবের বুকে কিল ঘুষি মারতে মারতে বলল।
কুত্তার বাচ্চা, তোর ঘরে ঘরে বোন না থাকলেও তো মা আছে। তোর মাকে পতিতা হিসেবে দেখলে তোর কেমন লাগতো? কত পুরুষদের জন্য আজ মেয়েরা পতিতা নামক তকমা পেয়েছে, তবুও সমাজের চোখে তোরা ভদ্রলোক, হারামি, জানোয়ার একটা তুই। তোর চেয়ে ওই ডাকাত রোশন ঢের বেশি ভালো। যা করে প্রকাশ্যে করে, কিন্তু কোনো ভালো মানুষের মুখোশ পড়ে থাকে না।
মেহেকের হাত দুটো চেপে পল্লব গালে সজোরে কষিয়ে থাপ্পড় বসিয়ে দিল। ফলশ্রুতিতে মেহেকের গালে 5 আঙুলের ছাপ পড়ে গেছে। ব্যথায় চোখ বেয়ে অবিরত অশ্রু ঝরছে। কি করবে এখন? পল্লবের সাথে তো গায়ের জোর পারছে না।
বস, একটা খবর আছে।
নিজের জন্য বরাদ্দকৃত ঘরে বসেছিলেন সবুর হোসেন। হঠাৎ ফয়সালের চিন্তিত মুখখানা দেখে উঠে দাঁড়ালেন।
কি হয়েছে ফয়সাল? রোশনের কোনো খবর?
না বস, নদীর ওপারে পুলিশের আনাগোনা দেখা গেছে।
ফয়সাল উদ্বিগ্ন হয়ে বলল। কথাটা শুনে সবুর নিজেও চিন্তা পড়ে গেছে। রোশন নেই ঠিক এই সময় পুলিশের আক্রমণ, ব্যাপারটা কেমন লাগছে। রোশন বলতে গেলে এখানকার প্রাণ, ওর মতো অস্ত্র চালনা করতে আর কেউ পারে না। ওর অনুপস্থিতিতে পুলিশ হামলা করলে লড়াইটা বেশ কঠিন হবে ডাকাত দলের জন্য।
নদীর সীমানার পাহারা আরও জোরদার করার ব্যবস্থা করতে হবে, সাথে অস্ত্র রাখতে বলিস এক্সট্রা। আমি আসছি, তুই যা।
ঠিক আছে।
ফয়সাল সবুরের কথা মতো এগুলো। সবুর পোশাক বদলে নিল নিজের। সবাইকে একত্র করে কিভাবে কি করতে হবে সেসবের নির্দেশনা দিতে হবে। মেহেককে যখন টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল পল্লব, ঠিক তখনই হঠাৎ করে লিমন ও অর্ক পল্লবকে ধরে। এখানে ওদেরকে দেখে ভীষণ চমকায় পল্লব। রোশনকে দেখে দেহে যেন প্রাণ ফিরে পেয়েছে মেহেক। ক্লান্ত চেহারায় কাজল লেপটে যাওয়া চোখের দিকে তাকিয়ে আছে রোশন। এই বিধ্বস্ত চেহারার মেয়েটাকে বেশ মায়াবী লাগছে, কিন্তু ডান পাশের গালের আঙুলের ছাপ দেখে মাথায় রক্ত উঠে গেল রোশনের। মেয়ে কাল বিলম্ব না করে দৌড়ে রোশনের পেছনে গিয়ে দাঁড়ালো।
শান্ত হও সুন্দরী, আমি এসে গেছি। এখন তোমার নয়, ওর ভয় পাওয়ার সময়।
ঘাড় কাত করে পল্লবের দিকে দৃষ্টিপাত করে বলল রোশন। পল্লব পরবর্তী ঘটনা আঁচ করতে পেরে বলল,
বস, বিশ্বাস করো, আমি ওকে বিক্রি করে যা টাকা পাবো তোমাকে 50% দেবো।
মেহেক দাঁড় করিয়ে রেখে চোখের পলকের মধ্যে পল্লবের সামনে গিয়ে দাঁড়ালো রোশন। অর্ক আর লিমন এমনভাবে ওকে ধরে আছে যে বেচারা নড়তে পর্যন্ত পারছে না।
50% দিবি?
হ্যাঁ হ্যাঁ বস।
আমি তোকে 100% ফিরিয়ে দিব, যেগুলো তুই ওর সাথে করেছিস সব।
রোশন নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে থাপ্পড় বসিয়ে দিল পল্লবের গালে। কয়েক সেকেন্ডের ব্যবধানে কানের মধ্যে যেন পোকা উড়ে গেল পল্লবের। মাথা কেমন ঘুরছে ভনভন করে। পল্লব কিছু বলতেই যাবে এমন সময় অন্য গালে আরেকটা থাপ্পড় দিল। পরপর দু তিনটা খুশিয়ে মারল বুকে। ব্যথায় কিছু বলতে পারছে না পল্লব। আশেপাশে লোকজন নিজেদের কাজকর্ম রেখে ওদের কাজকর্ম দেখছে। পল্লবের কলার ঝাঁকিয়ে বলল রোশন।
মেহেকের ইজ্জত বিক্রি করতে এসেছিলি না নেহাত? এটা শহরের গলি, খোদার কসম এলাকায় থাকলে এতক্ষণে তোর লাশ ফেলে দিতাম রে। তবুও শাস্তি তো তোকে পেতেই হবে, তাই না?
রোশনের ঠোঁটের কোণে দুষ্টু হাসির রেখা ফুটে উঠেছে। লিমনের দিকে তাকিয়ে ইশারা করতে লিমনও হাসলো একটু, আর সাথে অর্ক। রোশনের ঠোঁটের কোণে সিগারেট গুজে মেয়েকে সামনে গিয়ে দাঁড়ালো। পকেট থেকে লাইটার বের করে সিগারেটে আগুন ধরাতে ধরাতে বলল, মেহেক
তুমি ওদিকে তাকিও না এখন, আমাকে দেখো তার চেয়ে। দেখো তোমার তেরামির জন্য আজ এখানে আসতে হলো আমাদের।
কিছু বলতে যাবে এর আগে ওপাশ থেকে পল্লবের চিৎকার শুনতে পেল। মেয়ে
লিমন, এমন করিস না প্লিজ, সবাই দেখছে।
রোশনের পাশ থেকে উকি দিয়ে দেখার চেষ্টা করছে কি হয়েছে, কিন্তু এক নজর তাকিয়ে চোখ সরিয়ে ফেলতে বাধ্য হলো মেয়েটা। রোশন জোরে জোরে বলল,
সবাই দেখবে বলেই তো করছে রে সোনা। এই লিমন, সবাইকে ভালো করে দেখা, দেখ এখানে কেউ সমকামী আছে কিনা।
লিমন আর অর্ক পল্লবকে বিবস্ত্র করে ফেলেছে ইতিমধ্যে। সবাই হা করে তাকিয়ে দেখছে কিভাবে রাতের শহরে একজন পুরুষকে নগ্ন করা হলো। পল্লব লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। বারবার হাত দিয়ে লজ্জাস্থান ঢাকতে চাইলেও অর্ক আর লিমন সেটা করতে দিচ্ছে না। রোশন মুচকি মুচকি হাসছে মেহেকের দিকে তাকিয়ে। মেহেক তো মাটিতে দৃষ্টি রেখে বোনের কথা ভাবছে। পল্লবের শাস্তির থেকেও নিজের বোনকে বাঁচানোর চিন্তায় ঘুরপাক খাচ্ছে মাথায়।
সুন্দরী, তুমি ঠিক আছো তো? কি ভাবছো?
মেহেককে ছলছল নয়নে রোশনের দিকে চোখে চোখ রাখলো।
ওর অশ্রুসিক্ত চোখে দৃষ্টি মেলাতেই কেমন এলোমেলো হয়ে গেছে রোশান। সিগারেটের অবশিষ্ট অংশটুকু মাটিতে ফেলে দিয়ে গালে দুহাত রেখে শুধালো রোশান।
কি হয়েছে মেহেক, ঠিক আছো তো তুমি? কি কষ্ট হচ্ছে বলো আমাকে।
রোশনের কোমল ভাব দেখে মেহেক থেমে থেমে বলল।
আমার বোন মিষ্টিকে ওই কুত্তার বাচ্চা পতিতালয়ে বিক্রি করে দিয়েছে।
কবে?
ও বলেছে 7-8 দিন আগেই।
রোশন দু হাত দিয়ে মেয়েকে চোখ মুছে বলল।
তুমি শান্ত হও, আমি দেখছি। কাঁদবে না একদম সুন্দরী, আমার অস্থির লাগে তুমি কাঁদলে।
কথা শেষ হওয়া মাত্র রোশন পল্লবের সামনে গিয়ে দাঁড়ালো। অর্ক বলল।
ভাই, এভাবে কি ধইরা থাকুম?
না, ছেড়ে দে, জামা কাপড় পরতে দে ওকে।
রোশনের কথা মতো লিমন ও অর্ক পল্লবকে ছেড়ে দিল। মুক্ত হতে নিজের পোশাক পরে নিল সে। কিছুটা অনুনয় করে বলল পল্লব।
আমাকে যেতে দাও বস, আমি সত্যি বুঝতে পারিনি মেহেক তোমার এতটা কাছের।
এখন তো বুঝতে পেরেছিস ওর বোন মিষ্টি কোন পাড়ায় আছে।
এখানেই আছে বস।
গুড, তুই এখন যাবি ভেতরে, তারপর মাসিকে বলবি তুই মিষ্টিকে নিয়ে একটু বাইরে সময় কাটাতে চাস, টাকা পয়সার দরকার হলে দিচ্ছি।
রোশনের কথা এই মুহূর্তে রাজি না হয়ে উপায় নেই ওর। এমনিতেই শুধু মেয়ে বিক্রি করা পর্যন্ত পল্লবের ক্ষমতা, কোনো পোশাক গুন্ডা নেই। তবে কয়েকটা থাকলে আজ এই হাল হতো না। যারা আছে এই সব শহরে বিভিন্ন জায়গায় আছে। এই মুহূর্তে কাউকে কল দিয়ে ডাকার সুযোগও নেই। অজ্ঞতা ম্লান কণ্ঠে বলে পল্লব।
ঠিক আছে বস।
মনে রাখিস, চালাকি করলে গ্রামে তোর বাবা মা শেষ।
চমকে উঠে পল্লব এই মুহূর্তে দেরি না করে সামনে বিল্ডিংয়ে ঢুকলো। যতই নোংরা মানুষ হোক পল্লব বাবা মাকে হারাতে চায় না। গতকাল রাত থেকে জঙ্গলের বাইরে পুলিশের আনাগোনা লেগে আছে। মনে হচ্ছে সুযোগ বুঝে আক্রমণ করবে জঙ্গলে। কেউ একজন যে প্রশাসনকে উস্কে দিয়েছে সবুর হোসেন। সবুর হোসেন এরই মধ্যে সকল অস্ত্র নিয়ে বাকি সদস্যদের তৈরি করে রেখেছেন। পাহারাদার আরও সদস্য যোগ করেছেন, উন্নত অস্ত্র সরবরাহ করেছেন। তবুও ভয় একটাই থেকেই যায়, রোশন এলাকায় নেই, এখানে ফোনের নেটওয়ার্কও কাজ করে না। কিভাবে জানাবে এই বিপদের কথা?
রাতের খাওয়া দাওয়া শেষে একবার সবাই আসিস আমার কাছে।
খোলা আকাশের নিচে টেবিলে বসে খাচ্ছে সবাই। পাশাপাশি তিনটে টেবিল, এখানে মোট 20 জন লোক। তবে টেবিলগুলো প্লাস্টিকের, তাই প্রয়োজন শেষে অন্যত্র রাখা যায়। মীরা সকলকে খাবার পরিবেশন করছে। ফয়সাল সবুর হোসেনের কথার পিঠে বলে,
ঠিক আছে বস।
হাত ধুয়ে মুখ মুছে নিজ ঘরের দিকে এগোলেন।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করি না, হায় রে আমার দিওয়ানা।
সবুর হোসেন বসার ঘরে সোফার পায়ের উপর পা রেখে বসে গান শুনছেন রিনা মাসি। লম্বা চুলগুলো বিনুনি করা, পরনে হাতাকাটা ব্লাউজের সাথে শাড়ি, কানে ঝুমকো, ঠোঁটে করা লিপস্টিক।
চেহারায় মেকআপ, বয়স তার আনুমানিক 47 কিংবা 48 হবে। ঘরের অন্যদিকে দুজন মেয়ে দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলছে, বাকিরা যে যার রুমে খদ্দের সামলাতে ব্যস্ত। হঠাৎ পল্লবকে দেখে মাসি হেসে বলে।
কি হ্যাঁ পল্লব বাবু, হঠাৎ? তা নতুন কোনো পাখি আছে নাকি?
আচ্ছা আচ্ছা মাসি, তবে দুদিন পর নিয়ে আসবো, তার আগে শোনো।
হ্যাঁ বল।
মিষ্টিকে তো রেখেই গেলাম, তবে মিষ্টি মুখ তো করলাম না।
পল্লবের কথায় হাসলো মাসি। সোফা থেকে পা নামিয়ে মেঝেতে রেখে বলা।
তা এখন খেতে চাস?
মিষ্টিকে তো রেখেই গেলাম, কিন্তু মিষ্টি মুখ আর করলাম না। হ্যাঁ মাসি, আজকে রাতের জন্য রুমে নিতে চাই, আরও পোলাপাইন আছে, একসাথে একটু মজা নিতাম।
পল্লবের কথা কিছুটা ভাবুক হয়ে গেছে রিনা। যদিও টাকা পয়সাওয়ালা খদ্দের দা অনেক সময় মেয়েদের বাসায় নিয়ে গিয়ে ফুর্তি করে, তবে পল্লব আগেও কখনো এমন প্রস্তাব দেয়নি। কিন্তু পল্লব যেহেতু এখানে অনেক মেয়েদের এনে দিয়েছে, তাই মাসি ওকে কখনো সন্দেহের কাতারে ফেলবে না।
ঠিক আছে, নিয়ে যাবি, কিন্তু এখন তো খেলায় ব্যস্ত মিষ্টি, খদ্দের সামলাচ্ছে।
কতক্ষণ লাগবে?
সেটা আমার থেকে তোর ভালো জানার কথা রে।
মাসি নোংরা ইশারা করে হাসতে লাগলো। পল্লব হেসে বলল।
তাহলে আর কি, অপেক্ষা করি।
হ্যাঁ বস।
ঠিক 15 মিনিট পরে একজন বয়স্ক লোক বেরিয়ে এলেন মিষ্টির ঘর থেকে। পল্লব এক মুহূর্তের জন্য ভাবনায় পড়ল, এই বয়সে এসেও এই ধরনের পুরুষ মানুষের কচি মেয়ের সাথে শুতে ইচ্ছে করে। ভাবনায় রাশ টেনে রিনাকে বলেও।
আমি যাচ্ছি, মিষ্টিকে নিয়ে আসি।
হ্যাঁ যা। শোন, ক্লান্ত হওয়ার ঢং করলে একটু কড়া ডোজ দিবি, দেখবি চাঙ্গা হয়ে যাবে।
মাসির হাসি হাসি মুখখানা দেখে পল্লব মিষ্টির ঘরের দিকে এগোলো। দরজা খুলতেই দেখলো বিছানায় অর্ধনগ্ন হয়ে পড়ে আছে মিষ্টি। কাজল কালো চোখ থেকে টুপটুপ জল চুইয়ে চুইয়ে পড়ছে বিছানার চাদরে। আচমকা
মিষ্টি, ওঠ, আমার সাথে বাইরে যাবি।
পল্লবের গলা শুনে চমকালো মিষ্টি। ওকে দেখেই উঠে বসলো মিষ্টি। পাশ থেকে ওড়না টেনে গায়ে জড়িয়ে নিল। স্মৃতিপটে ভেসে উঠেছে এই মানুষটা। ওকে কিভাবে ঠকিয়ে এই রাস্তায় এনে ফেলল মিষ্টি। ঘৃণায় থুতু নিক্ষেপ করলো পল্লবের মুখে। তাতে পল্লব কিছুটা রেগে গেলে অবশ্য চুলের মুঠো ধরে দাঁড় করিয়ে মিষ্টিকে দ্রুত তৈরি হতে বলে পল্লব। অসহায় মিষ্টি কোনো উপায়ন্তর না পেয়ে তৈরি হয়ে নেয়। মাত্র ক্লান্ত শরীরে নিয়ে বিশ্রাম নিবে ভাবছিল, কিন্তু না, বিশ্রাম নেওয়া এখন আর সম্ভব নয়। পল্লবের সাথে গুটি গুটি পায়ে ঘর থেকে বেরিয়ে বসার ঘরে এলো মিষ্টি। মাসি হেসে বলে।
সকাল সকাল দিয়ে যাস কিন্তু, হওয়ার জন্য কিন্তু অলরেডি দুজন অপেক্ষা করছে। কালকে তিনটা কাস্টমারকে সামলাতে হবে।
মাসির কথায় বুকটা হু করে উঠে মিষ্টি। একদিনে এত কিছু আর সইবে না শরীরে।
এর চেয়ে মৃত্যু হাজার গুণে ভালো। আজ কেন জানি মেয়েকের কথা খুব মনে পড়ছে মিষ্টির। মেয়েকে যখন ডাকাতরা নিয়ে গেল তখন একবারও ভাবিনি কেউ যে ওকে ডাকাতরা অসম্মান করবে। তখন একবারও ভাবিনি কেউ যে ওকে ডাকাতরা অসম্মান করবে। একবারে নিশ্চিন্তে বসেছিল আঞ্জুম ও মিষ্টি। আজ বুঝি সৃষ্টিকর্তা সেসব ফিরিয়ে দিলেন।
ঠিক আছে মাসি, গেলাম আমরা।
রিনাকে বোকা বানিয়ে মিষ্টিকে নিয়ে বাইরে বেরিয়ে এলো পল্লব। কিছুদূর আসতে কাছাকাছি মেহেককে দেখে পিলে চমকে ওঠে মিষ্টি। কোনো কিছু না ভেবে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে বড় বোনকে।
আপা, আপা, আমাকে মাফ কর তুই।
মিষ্টি কাঁদতে কাঁদতে বলতে থাকে, তবে রোশনের ইশারায় মেহেক শান্ত করে ওকে, জায়গাটা সুবিধার না।
এসব পরে হবে মিষ্টি, আগে এখান থেকে চল।
হ্যাঁ সুন্দরী, চলো আগে, তারপর কথা।
রোশন মেহেকের সাথে কথা বলার শেষে পল্লবের দিকে এগিয়ে বলে।
তুই গ্রামে ঢুকলে প্রাণে মারা যাবি বলে দিলাম।
পল্লব কিছু বলে না, চুপচাপ হাত জোড়া ধরে ক্ষমা চাওয়ার ভঙ্গিতে করে অন্যদিকে দ্রুত পা চালিয়ে চলে যায়। কিন্তু মেহেকের চোখে প্রতিশোধের আগুন জ্বলছে।